আসসালামু আলাইকুম। এলকে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আজকে যে কোম্পানি নিয়ে কথা বলবো এই কোম্পানির নাম উইং স্টাফ রেস্টুরেন্ট। আমি কোম্পানির নাম আবারও বলছি, উইং স্টাফ রেস্টুরেন্ট। এই কোম্পানিতে শুধুমাত্র ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। এই কোম্পানিতে কি কাজের জন্য কর্মী নেওয়া হবে এবার সেটা বলি। কাজের ধরন হলো সার্ভিস ক্রু কাম ওয়েটার। কাজের ধরন হলো সার্ভিস ক্রু কাম ওয়েটার। একজন মানুষকে দুরকম কাজ করতে হবে। তো আপনারা যারা রেস্টুরেন্টের কাজে যেতে চান, আমাকে অনেকেই আপনারা কল দেন রেস্টুরেন্টের কাজে যেতে চান। তো যারা রেস্টুরেন্টের কাজে যেতে চান ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে, যারা ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে সৌদি আরবে রেস্টুরেন্টের কাজে যেতে চান, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। তো যারা যেতে চান যোগাযোগ করুন। এবার বলি এই কাজের জন্য স্যালারি কত। স্যালারি হবে 1800 রিয়াল প্লাস খাবারের জন্য 200 দেওয়া হবে। স্যালারি হবে 1800 রিয়াল প্লাস 200 খাবারের জন্য দেওয়া হবে। ডিউটি হবে 8 ঘন্টা। ডিউটি হবে 8 ঘন্টা। কন্ট্রাক্ট 2 বছরের জন্য নবায়নযোগ্য। তো এবার বলি কি কি শর্ত লাগবে কিংবা যোগ্যতা কি কি লাগবে একজন কর্মীর জন্য এই কোম্পানিতে যাওয়ার ক্ষেত্রে। বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আমি বয়সের কথা আবারও বলি, বয়স হতে হবে 21 থেকে 35 বছর। যাদের বয়স 21 থেকে 35 শুধুমাত্র তারাই ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন।
যাই হোক, শিক্ষাগত যোগ্যতা এবার বলি। কমপক্ষে এসএসসি পাস হতে হবে। এসএসসি পাস হতে হবে, এক কথায় এসএসসি সার্টিফিকেট থাকতে হবে। ইংরেজিতে মোটামুটি মোটামুটি হলেই চলবে। এক কথায় বেসিক ইংরেজি জানতে হবে। যে ইংরেজিগুলো জানা থাকলে একটা রেস্টুরেন্টে আপনি ওয়েটারের কাজ করতে পারবেন কিংবা সার্ভিস এর কাজ করতে পারবেন। তো আরও কিছু বিষয় আছে, যেমন আপনাকে স্মার্ট হতে হবে, স্মার্টলি কথা বলা জানতে হবে, সুন্দরভাবে কথা বলতে হবে, গুছিয়ে কথা বলতে হবে। আপনারা যারা এই কাজে যেতে চান, যাদের মধ্যে এই যোগ্যতাগুলো রয়েছে, এসএসসি পাস, মোটামুটি ইংরেজি জানেন কিংবা দেখতে স্মার্ট, কথা বলার ধরনও স্মার্টলি বলতে পারেন, গুছিয়ে কথা বলতে পারেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যারা রেস্টুরেন্টের কাজে যেতে চান, আমাকে অনেকেই কল দেন রেস্টুরেন্টের কাজে যাবেন, তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ দিয়ে আপনারা সৌদিতে যেতে পারেন। তো এবার বলি ইন্টারভিউ তারিখ। ইন্টারভিউ তারিখ অনুষ্ঠিত হবে 27, 28, 29 এবং 30 তারিখ। ইন্টারভিউ তারিখ আমি আবারও বলছি, 27, 28, 29 এবং 30 সেপ্টেম্বর 2025। I mean এই মাসের, চলতি মাসের 27, 28, 29, 30 এই 4 দিন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তো যারা যারা সৌদি আরবে যেতে চান ডেলিগেট ফেস করে, আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।